যারা মুসলমানদের দেশদ্রোহী বলছে, আওয়াজ তুলুন, প্রশ্ন করুন। বলি, ভুলে গেছো ভারতবর্ষের পরমাণু বোমা তৈরি করে ভারতবর্ষকে শক্তিশালী যিনি করেছেন তিনি মৌলানা আবুল কালাম আজাদ, একজন মুসলমান। ভারতবর্ষের প্রচলিত নোট এপিজে আব্দুল কালাম। ভারতবর্ষের প্রচলিত নোট কিসের ছবি আছে দেখেছেন? লাল কেল্লার ছবি। সেই লাল কেল্লা কে বানিয়েছেন? একজন মুসলমান। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য হলো তাজমহল। এই তাজমহল কে বানিয়েছেন? একজন মুসলমান। সারে জাহাঁ সে আচ্ছা গান কে লিখেছেন? একজন মুসলমান। আজকে দিল্লির গেটে গিয়ে দেখুন, ভারতবর্ষকে স্বাধীন করতে যারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, ইন্ডিয়া গেটে তাদের তালিকা রয়েছে। সেই সংখ্যাটা যদি গিয়ে দেখেন নব্বই হাজার তিনশো পঁয়ষট্টি, তার মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট হলেন মুসলমান।